আমি কোনো ছোট বাচ্চা দেখি তখন মনে হয় যে আমিও ছোট হয়ে যাই, চলে যাই মনে হয় সেই শিশুকালে। যখন ছোট ছিলাম তখনই মনে হয় ভালো ছিল, কোনো চিন্তা ভাবনা ছিল না, বাপের হোটেলে খাইতাম। কিন্তু যখন বড় হলাম, বিয়ে হলো, সংসার হলো, ছেলে মেয়ে হলো, সেই সাথে সাথে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা তো অ্যাড হলো। তাছাড়া সংসার জীবনে তো সুখ দুঃখ, মান অভিমান, ভালোবাসা এগুলো তো থাকবেই। এগুলো নিয়ে আমাদের জীবন, এগুলাকে পিছনে ফেলেই কিন্তু সামনের দিকে এগিয়ে যাওয়ার নামই জীবন। জীবন মানেই যুদ্ধ। এগুলো নিয়ে হতাশ হলে চলবে না, আমাদেরকে বর্তমান নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। যে যেমনই আছে না কেন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এখন পর্যন্ত সুস্থ রেখেছেন, এর জন্য আল্লাহর কাছে আমি শুকরিয়া জানাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমি দোয়া করি যে আপনারা সবাই ভালো আছেন। আমার জন্য সবাই দোয়া করবেন। যাই হোক, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। আমি আশা করব আপনাদের সবার কাছে ভালো লাগবে। তা আমি কথা বলতে বলতে আমি সকালে নাস্তাটা রেডি করে নিয়েছিলাম, কারণ আমি একটু খোলা জালি পিঠা বানাবো। এটা Chottogram er ঐতিহ্যবাহী খোলা জালি পিঠা। এই পিঠাটা কিন্তু এখানে অনেক খাওয়া হয় আর এখানে খুব ফেমাস একটা পিঠা। এখানে মানে সব Chottogram er মানুষরা কিন্তু এই খোলা জালি পিঠাটা অনেক খেয়ে থাকে। আমার শ্বশুরবাড়ি আমি যখন যাই, আপনি যত রুটি পিঠা দেন না কেন খোলা জালি পিঠা থাকবেই, কারণ এটা অনেক মজার একটা পিঠা। তো আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই পিঠাটা বানানো কিন্তু খুবই সহজ, কিন্তু আসলে যারা নতুন তারা কিন্তু প্রথমে পারবেন না। আমিও কিন্তু প্রথম প্রথম পারতাম না, অনেক সাধনার পর অনেক টেকনিক মানে দেখার পর শিখেছি। আসলে কেউ তো আর কাজ শিখে আসে না, দেখার পরে কিন্তু শেখা হয়। তো আমি আমার বড় জাল যে করতো দেখতাম বা ইউটিউব থেকেও দেখতাম, তো দেখে নিজে নিজে শিখেছি। এখন মাশাআল্লাহ অনেক ভালো হয়। আর এই যে ডিম দিয়ে একটু ডাল করেছিলাম, আর এই যে লাচ্চা পরোটা বানিয়েছিলাম আমি আগামীকাল বিকেলে, কিন্তু আমার বাচ্চারা খেতে চায় না, আমি আমার হাজব্যান্ড খেয়েছিলাম। এমন মজা হয়েছিল, কিন্তু কি বলবো, আমার ছেলে মেয়ে দুটোই শুধু ঝালের পাগল। মানে ওরা কিন্তু ওই যে এই পরোটা বা রুটি বানালে খেতে চায় না। ওদেরকে নিয়ে আমার একটা বড় সমস্যা আসলে। নাস্তা বানালে নাস্তা খেতে চায় না, শুধু লুডু সিঙ্গারা এগুলাই মানে খেতে চায়, অন্য অন্য নাস্তা তত খেতে চায় না। আর মাঝে মধ্যে একটু পিৎজা হলে খায় আর কি। তো আমি বানালে আসলে আমি এবং আমার হাজব্যান্ড খেতে হয়, তো ওরা না খেলে আসলে নিজে ওরা মনে ইচ্ছা করে না আসলে। তো যাই হোক, আমি কথা বলতে বলতে এখন এই যে দুই টুকরা মুরগির মাংস দিয়ে আমি কিন্তু ভর্তা বানাবো। এই ভর্তাটা খেতে অনেক মজা হয়। আমি তো আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর এটাই যে আমি কাঁচামরিচ দিয়েছি, শুকনো মরিচ দিইনি, এর জন্য আরও বেশি মজা হয়েছে। আর পেঁয়াজ কলি ছিল আমার ডিপ ফ্রিজে, ধনে পাতা তো থাকবে। আর আমি রসুন পেঁয়াজ এগুলো সুন্দর করে সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছিলাম। মাংসটার মধ্যে একটু আমি রাঁধুনির মশলা দিয়েছিলাম, আর এগুলো সামান্য একটু বাটা মশলা আর একটু হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি দিয়ে আমি মাংসটা ভাজি করেছিলাম। খেতে অনেক মজা হয়, আপনারা বাসায় এভাবে রান্না করে খাবেন। যাই হোক, আমার হাজব্যান্ড কিছু মাছ এনেছিল, মাছ শেষ হয়ে গিয়েছিল, তো সেগুলাই সুন্দর করে আমি একটু ধুয়ে তারপরে যে বক্সে আমি রেখে দিচ্ছি। যেহেতু বাসা চেঞ্জ করব, তো আমি কিন্তু বাসার কাজকর্ম তত এখন একটু একটু করে যেগুলো করা দরকার সেগুলো করে নিচ্ছি। বেশ কিছু মানে করতে চাচ্ছি না, সামনে তো অনেক কাজকর্ম করতে হবে। যাই হোক, একটু এটা ছিল আমার দুপুরের দিকে আমার হাজব্যান্ড কিছু এই যে নাস্তা এনেছিল, সেগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আমার মেয়ের তো চানাচুর খেতে খুবই পছন্দ করে, তো একসাথে এভাবে আনলে অনেক দিন যায়। আর এই চানাচুরগুলো খেতেও অনেক মজা হয়। আর এই যে একটু আটা এনেছিল বেশি করে, কারণ আমাদের আটা ময়দা এগুলো অনেক লাগে, রুটি সবসময় তো একই নাস্তা খাই না, কিন্তু তারপরও মানে আটা ময়দার অনেক খরচ। জানি না আপনাদের সঙ্গে এরকম হয় কি না, আমাদের কিন্তু এই আটা ময়দা অনেক লাগে, মানে প্রচুর, খুবই তাড়াতাড়ি মনে হয় যে শেষ হয়ে যায়। তো কথা বলতে বলতে আমি সুন্দর করে এই যে যেহেতু বেশি এনেছে, বেশি হলে আমি এই যে কন্টেনারের মধ্যে রেখে দিই। আর ওই যে আর একটা ওইটা আমার শাশুড়ির আমার হাতে ছিল, ওই বক্সটার মধ্যে আমি রেখে দিই আর কি আটা ময়দা। আসলে স্টিলেরও আছে, ওটার মধ্যে বেশি ধরে না, সেজন্য মাঝে মধ্যে ব্যবহার করতাম, তো এখন আর করি না। তো প্লাস্টিকের ওইটার মধ্যে আপাতত রেখে দিচ্ছি, যদিও স্বাস্থ্যসম্মত না, তারপরে এগুলো তো আর ফেলে ক্ষতি হবে না। তো কথা বলতে বলতে আমি কিন্তু আমার হাতের কাজকর্মগুলো সেরে নিচ্ছি। বাজার আসলে দেখতে দেখতে কিভাবে যে শেষ হয়ে যায় আমরা নিজেও জানি না। তো সব কিছুর যে দাম কি বলবো, চিনি বলেন, তারপর সব কিছুরই দুধ, চাটা খাওয়া গেলে তো এগুলো আরও বেশি লাগে, এগুলো খুবই দ্রুত মানে শেষ হয়ে যায়। চানাচুর অনেকখানি এনেছিল, তো আমি দুইটার মধ্যেই ভরে নিচ্ছি।
যাই হোক, আপনাদের দিনকাল কেমন কাটছে আপনারা চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন, তাহলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগবে। বাসা যেহেতু পরিবর্তন করব, তো অনেক কাজ আসলে মানে অনেক টেনশনে আছি। সব বাসা যখন অন্য একখান থেকে অন্য জায়গায় যাওয়া, বুঝতেই পারছেন, যারা যারা আমরা বাসা চেঞ্জ করি তারা তো জানেনই কত কষ্ট হয়। তো বুদ্ধি খাটিয়ে আস্তে আস্তে প্ল্যান করে করে তারপর কাজগুলো করতে হবে, না হলে তো আসলে শরীরও তত আগের মতো আর ভালো থাকে না। যেহেতু হেল্পিং হ্যান্ড নিয়ে নিজের সংসারের কাজকর্মগুলো নিজেই করি, তো একটু বেশি চাপ হয়ে যায়, তারপরও করার কিছু নাই। আল্লাহ তাআলা যেমন দিনকাল নিচ্ছেন আসি এই আর কি। তো আমার হাজব্যান্ড বলে কাজের মহিলা একটা রেখে দিই। আমি বলি যে কাজের মহিলা আসলে এসে তো তাড়াহুড়া করে কিছুক্ষণের জন্য কাজ করে চলে যাবে, তো সব কাজ তো আমাকেই করতে হবে। আর আমার জানি কেন জানি মনে হয় যে কাজের মহিলাদের কাজকর্মগুলো আমার মানে সন্দেহ মনে হয়। নিজে যেভাবে যত্ন করে আমার সংসারের কাজকর্মগুলো করবো, অন্য মানুষকে দিয়ে আসলে সেরকমভাবে হয় না, সেজন্য এখনও রাখেননি। তবে দেখা যাক, সামনে ওই বাসাতে গেলে হয়তো দেখি কি করা যায়। কাপড় চোপড় ধোয়ার জন্য হয়তো একটা ওয়াশিং মেশিন কেনার ইচ্ছা আছে, যদি এটা নেওয়া হয় তাহলে তো আর লাগবে না ইনশাল্লাহ। আশা আছে, বাকিটুকু আল্লাহর হাতে। কোনো দিন যদি আল্লাহ তাআলা আমাকে নেয়ার মতো সামর্থ্য দেয় তাহলে অবশ্যই নিয়ে নেব। এ পর্যন্ত আল্লাহ তাআলার কাছে যত যত আশা আমি করেছি, একটু দেরিতে হলেও আমি আলহামদুলিল্লাহ সব কিছু আল্লাহ আমাকে দিয়েছে। আমি আশা করব বাকিটুকু আল্লাহ আমাকে দিবেন। তো আমাকে ধৈর্য ধারণ করতে হবে, আসলে চাইলে তো আর সব কিছু হয় না, ধৈর্য ধারণ করতে হয়। আমরা মহিলা, আমরা তো আর ইনকাম করি না, হাজব্যান্ডের ইনকাম উপর আমাদেরকে ভরসা রাখতে হয়। তো হাজব্যান্ড মাশাআল্লাহ ও আমি চাইলে নিরাশ করে না, আমাকে নিয়ে দেয়, তবে সময়ের সাথে আমি সব কিছু পেয়ে যাই। যাই হোক, কোনো আমার সংসারে ছোট হোক বড় হোক যাই কিছু হোক, আমি তো আপনাদের সাথে শেয়ার করি। তো এগুলো দেখতে হলে তো আমার চ্যানেলে ফলো রাখতে হবে, তাহলেই আপনারা দেখতে পাবেন যে আমি সংসারের জন্য কি করেছি। যাই হোক, কথা বলতে বলতে এখন আমি এই যে ময়দা আগে থেকে আমি মেখে রেখে দিয়েছিলাম, তো সেগুলো দিয়ে আমি একটু নাস্তা বানাবো। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকে আসলে আমি রান্নাবান্না তত দেখাবো না, সিম্পলভাবে এই ভিডিওগুলো আমার আগে থেকে করা ছিল, তো ভাবলাম যে একটু শেয়ার করে দিই। যেহেতু বাসা পরিবর্তন করব তখন তত আমি ভিডিও দিতে পারবো না, আমি ব্যস্ত থাকবো, সেজন্য একটু একটু করে, যেহেতু চ্যানেল একটা আছে না দিলেও হয় না, তো ভিডিওগুলো ছাড়ছি আর কি। তো এটার মধ্যে আমি একটু সামান্য তেল, লবণ, হালকা একটু সামান্য চিনি দিয়েছিলাম। দিয়ে আমি লাচ্ছি পরোটা বানাবো। তো আসলে এগুলো বলার কিছু নাই, দেখলে আমরা পরোটা সবাই বানাতে পারি। মাঝে মধ্যে আসলে একটু ইউনিক কোনো নাস্তা টাস্তা বানাতে ভালো লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। এই পরোটাটা আমি তো এমন সফট হয়েছিল, চিনি দিয়েছিলাম সেই জন্য আর কি। তো অনেকক্ষণ মুতে রেখে দিয়েছিলাম আর আমি। তো নরম হয়েছিল, নরম হওয়াতে কিন্তু আমি 2 দিন পর্যন্ত খেয়েছি। যেহেতু আমার বাচ্চারা খেতে চায় না, আমি আমার হাজব্যান্ড গরম গরম দুধ চা দিয়ে না এই লাচ্চা পরোটা খেতে কিন্তু অনেক মজা হয়। একেবারে সহজ, একেবারে ইজি। তো ভিডিওর এই পর্যায়ে এসে আমি আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আমার ব্লগের কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল অপশনটি স্পেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে ভিডিও নোটিফিকেশন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর যারা যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। সুন্দর সুন্দর কমেন্ট যারা করেন, আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমি তো জানি না আসলে কারা কারা করেছেন, তো তাদেরকে আসলে আমি মন থেকে দোয়া কামনা করি। তো এই যে আমি কথা বলতে বলতে দেখেন আমি অল্প তেল দিয়ে সুন্দর করে সবগুলো কিন্তু আমি এই যে ভেজে নিয়েছি। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো বাসায় আপনারা এভাবে বানিয়ে আপনারা খেয়ে জানাবেন যে কেমন হয়েছে। আর আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পেলে আমার কাছে অনেক ভালো লাগে। আর একটা লাইকও দিয়ে দিবেন, কারণ লাইক না দিলে আসলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আর এই যে আমি গতকাল যে বের হয়েছিলাম, একটু টুকটাক কেনাকাটা করেছিলাম, সেগুলোই আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো আরএফএলের শোরুমে গিয়েছিলাম, তো ওখানে যে এই কফি মগটা অনেক ভালো লাগলো, তো এটা কিনে নিলাম। এটা তো মূল্য দেখছেন কত। তো আসলে অনেক জিনিসই দরকার ছিল, তবে যেগুলো বেশি প্রয়োজন সেগুলোই আমি কিনে নিয়েছি, বাকিগুলো আমি নিয়ে নিই। 5টা গ্লাস দেখেছিলাম, এই গ্লাসের মধ্যে ফিরনি বলেন, তারপর যে কোনো নাস্তা দেওয়া যাবে, ওগুলা মূল্য ছিল 75 টাকা করে। আর ওগুলা নিয়ে নিই, কারণ ভাবলাম যে পরে নিব। তো যেহেতু কাছেই দোকান, তো আস্তে ধীরে নেওয়া যাবে যেগুলো আমার দরকার। এই বাটিগুলো সবসময় থাকে না। আমি আর এক ডিজাইনের দেখেছিলাম, ওগুলার মধ্যে ফুল ছিল, আমার কাছে সাদাই ভালো লাগে এক কালার। তো এই বাটিগুলো দেখতে কিন্তু মিডিয়াম সাইজের, এর মধ্যে কিন্তু যে কোনো ধরনের তরকারি সার্ভ করতে অনেক সুবিধা, সেজন্য নিয়ে নিলাম। আর ওই যে চামচের স্ট্যান্ড, এগুলো আমার আগে কিনেছিলাম, আপনাদের সাথে শেয়ার করে নিয়ে ভাবলাম যে আজকে একটু শেয়ার করি। তো আমার শপিংগুলো কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগবে। আর এই যে লম্বা চামচটা নিচে মাঝে মধ্যে সবজি শাকটা নাড়াচাড়া করতে সুবিধা, সেই জন্য নিয়েছি। টুকটাক এগুলাই নিয়েছি। তো আর এই যে ফুল দেখলে তো মাথা নষ্ট, অনেক ভালো লাগে। তো আমি শেষ পর্যায়ে এসেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। Asalamolaykum, আল্লাহ হাফেজ। তো এখন বিকেলবেলা একটু নাস্তা খেয়ে নিচ্ছি, ফুচকা বানিয়েছিলাম, তো সিম্পলভাবেই করেছি। আমার মেয়ে ফুচকা খেতে অনেক পছন্দ করে, তো ভাবলাম যে একটু বানাই। তো আমরা বিকেলে নাস্তাটা সেরে ফেলবো, একটু চাও আমি বানিয়েছিলাম। তো ভিডিও শেষ পর্যায়ে এসেছি, এই তো আমরা এখন খেয়ে নেবো। অনেক মজা হয়েছিল ফুচকাগুলা।